X অক্ষের উপর কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ লেখো। এরকম আরও একটা প্রশ্ন হতে পারে যে ওয়াই অক্ষের উপর কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ লেখো। দুটো প্রশ্নই এক জায়গাতে দিয়েছি। তো এক্স অক্ষের উপর সমীকরণগুলো দুই রকমের হতে পারে, যে এই এটা যদি মূল বিন্দু হয় তাহলে মূল বিন্দুর এপাশেও সমীকরণ হতে পারে, বৃত্ত হতে পারে, এপাশেও বৃত্ত হতে পারে, মাঝেও হতে পারে, মানে এক্স অক্ষের উপরেই তার কেন্দ্রটা থাকবে। তো এই বিষয়টা খেয়াল করলে দেখা যায় যে এক্স অক্ষের উপরে এই কেন্দ্র যদি থাকে তাহলে সেই কেন্দ্রটা কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো কেন্দ্রের দেখা যাচ্ছে যদি এখানে কেন্দ্র হয় তাহলে এটা হচ্ছে থ্রি জিরো, এটা ফোর মাইনাস ফোর জিরো হতো, এটা হচ্ছে থ্রি জিরো। সব জায়গাতেই এই এফ এর যে মানটা এই জায়গাটাতে কিন্তু শূন্য চলে আসছে, এফ এর এই মানটা শূন্য চলে আসছে। তাহলে এক্স অক্ষের উপরে যে বৃত্ত আছে সেই বৃত্তটার এফ জিরো হবে। খেয়াল করি আদর্শ বৃত্তের সমীকরণ হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equal to zero, যেখানে কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ। এখন এক্স অক্ষের উপরে দেখা যাচ্ছে ওয়াই এর সব মানগুলো জিরো, অর্থাৎ কেন্দ্রের এই এফ জিরো আর এ পাশে জি থাকছে, প্রত্যেকটা জায়গাতেই এফ জিরো। যখন এফটা জিরো হয় তখন এই সমীকরণটা চলে আসে এরকম, বৃত্তের সমীকরণটা x square plus y square plus two g x ঠিক থাকে, কিন্তু এফ এর জায়গায় এটা জিরো হয়ে যায়, কারণ কারণ হচ্ছে এফ এর মানটা হচ্ছে শূন্য, y plus c equal to zero. তাহলে সমীকরণটা হবে x square plus y square plus two g x plus c equal to zero. এটা হচ্ছে এক্স অক্ষের উপর কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ এইটা। একইভাবে পরবর্তী প্রশ্ন, ওয়াই অক্ষের উপর কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ লেখো। এখানে ওয়াই অক্ষের উপরে বিন্দুগুলো যদি আমি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো zero minus four, zero minus three, zero minus two, zero minus one, তারপর এটা zero zero, zero one, zero two, zero three, অর্থাৎ এর কেন্দ্রের এক্স স্থানাঙ্ক জিরো। তো কেন্দ্রের এক্স স্থানাঙ্ক হচ্ছে, এটা হচ্ছে এক্স অক্ষের ক্ষেত্রে। আর এখন যদি আমি ওয়াই অক্ষের ক্ষেত্রে চিন্তা করি তাহলে পারে কি মাইনাস জি মাইনাস এফ, এই জায়গাটাতে কেন্দ্রের এক্স স্থানাঙ্ক, এক্স স্থানাঙ্ক হচ্ছে মাইনাস জি, এইটা সবসময় জিরো। তো যখন আমি আদর্শ বৃত্তের সমীকরণে এই মাইনাস জি বা জি এর মানটা জিরো বসাবো তখন সমীকরণটা কেমন আসে, x square plus y square two into zero into x Two into F Y plus C equal to zero. তাহলে সমীকরণটা পাওয়া যায় x square plus y square, এটা তো জিরো হয়ে গেল, এটা আর লিখবো না, থাকবে two F Y plus C equal to zero. এটা হচ্ছে ওয়াই অক্ষের উপর কেন্দ্র, যেখানে যে সকল বৃত্তের কেন্দ্র ওয়াই অক্ষের উপর থাকবে সেই বৃত্তের সমীকরণ, আর যে সকল বৃত্তের কেন্দ্র এক্স অক্ষের উপর থাকবে সেই বৃত্তের সমীকরণটা হচ্ছে এইটা। ওয়াই অক্ষের উপরে থাকলে এইটা, আর এক্স অক্ষের উপর থাকলে এইটা।